হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ থার্ড সেমিস্টার যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে মেজর বাংলা নিয়ে পড়াশোনা করছো তাদের জন্য আজকে মেজর ফাইভ বেঙ্গলি সাজেশনের লাস্ট পার্ট, অর্থাৎ আজকেই তোমাদের মেজর ফাইভ বাংলা কিন্তু শেষ হয়ে যাচ্ছে। এরপরে আমি এসএসসি যে পার্টটা রয়েছে সেটা কিন্তু নিয়ে আসবো এবং তারপরেই নিয়ে আসবো মাইনরের সাজেশনসগুলো। ওকে, তো মেজর ফাইভ বেঙ্গলি আজকে দুই এবং তিন নম্বরের জন্য তোমরা কোন কোন প্রশ্নগুলো পড়বে সেই প্রশ্নগুলোকে নিয়েই শুধুমাত্র আজকে আলোচনা হবে। কিন্তু ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে প্রতিদিনের মতো আজকেও বলবো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব যারা করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তুমি এবং তোমার বন্ধু বান্ধব প্রত্যেককেই বলো সাবস্ক্রাইব করার কথা। ওকে, তো স্টুডেন্টস যারা অনলাইনে ভাবছো এই সেমিস্টারে জয়েন করতে পারোনি কিন্তু আগামী সেমিস্টার থেকে জয়েন করতে যাচ্ছ, তারা একেবারেই বলে দিচ্ছি ডিসেম্বর মাসের কিন্তু পনেরো তারিখ থেকে আমাদের কিন্তু অ্যাডমিশন শুরু হচ্ছে পরবর্তী সেমিস্টারের। তো তোমরা অবশ্যই আমাদের অফিসিয়াল নাম্বার লিখে রাখতে পারো seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two নাম্বারে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বারে। তো তোমাদের যারা ডিসেম্বর মাসের মধ্যে অ্যাডমিশন নেবে তাদের কিন্তু কোর্স ফিটা সেম দাঁড়াচ্ছে শুধুমাত্র এগারোশো নিরানব্বই টাকা। তোমাদের ফোর্থ সেমিস্টারেও কিন্তু মাত্র ছটা সাবজেক্টই পড়তে হচ্ছে এবং তার জন্য আমরা কোর্স ফি এগারোশো নিরানব্বই টাকায় কিন্তু চার্জেস রাখছি। তো দেরি না করে তোমরা যোগাযোগ করবে, আশা রাখছি আমাদের ইউটিউব চ্যানেল থেকে নাম্বার নিয়ে। ওকে, তো দুই এবং তিন নাম্বারের জন্য তোমরা কোন কোন প্রশ্নগুলো পড়বে একটু লিখে নাও। অতিশয়োক্তি অলঙ্কারের সংজ্ঞা দাও। নেক্সট, যমক অলঙ্কার কাকে বলে উদাহরণ দাও। নেক্সট, ব্যতিরেকি অলঙ্কার উদাহরণ সহ সংজ্ঞা লেখো। অপন্নতি অলঙ্কার কাকে বলে উদাহরণ দাও। শ্লেষ অলঙ্কার কাকে বলে। নেক্সট, রূপক অলঙ্কার কাকে বলে উদাহরণ দাও। উৎপ্রেক্ষা অলঙ্কার কত প্রকার, প্রত্যেক প্রকারের উদাহরণ দাও। পরবর্তী প্রশ্ন, কলাবৃত্ত ছন্দের প্রকারভেদ লেখো। এই ছন্দকে বিভিন্ন ছন্দাসিক কি কি নামে অভিহিত করেছেন তা আলোচনা করো। নেক্সট, শব্দালঙ্কার কাকে বলে উদাহরণ দাও। নেক্সট, অর্থালঙ্কার কাকে বলে উদাহরণ দাও। নেক্সট, দল বা অক্ষর কাকে বলে, দলের প্রকারভেদ করো। নেক্সট, বিষয় বিশেষোক্তি অলঙ্কার কাকে বলে। নেক্সট, লয় কাকে বলে, লয় কত প্রকার ও কি কি। নেক্সট, ছেদ কাকে বলে উদাহরণ দাও। পংক্তি কাকে বলে, ছেদ ও জ্যোতির মধ্যে পার্থক্য লেখো। নিশ্চয় অলঙ্কার কাকে বলে উদাহরণ দাও। ছন্দ কাকে বলে, বাংলা ছন্দ কয় প্রকার ও কি কি। দল ও মাত্রার সম্পর্ক উদাহরণ সহ লেখো। নেক্সট, পর্বের সংজ্ঞা দাও। বাংলা ছন্দের গুরুত্ব বিচার করো। নেক্সট, মাত্রা বলতে কি বোঝো, বাংলা তিন প্রকার ছন্দে মাত্রা গণনা পদ্ধতি লেখো। পরবর্তী প্রশ্ন, বাংলা সাহিত্যে অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তককে এই ছন্দের সংজ্ঞা দাও। নেক্সট, অলঙ্কার কাকে বলে, অর্থান্তন্যাস অলঙ্কার কাকে বলে।
তো স্টুডেন্টস, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাচ্ছি। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো আমাদের। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই আমাদের প্রতিশ্রুতি। তো স্টুডেন্টস, আমাদের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে W W W dot Gyanjyoti dot info লিখে যদি সার্চ করো আমাদের ওয়েবসাইটে পৌঁছে যাবে। এছাড়া নীলস নিভা নামেও কিন্তু আমাদের আরেকটা ইউটিউবের মতো ওয়েবসাইটও রয়েছে, তো তোমরা ভিজিট করতে পারো। গুগলে যদি সার্চ করো, গুগল ক্রোমে যদি লিখো নীলস নিভা, তাহলে দেখবে সবার প্রথমে রান করবে আমাদের নীলস নিভা, এবং সেটার উপরে ক্লিক করলে পারেই তুমি কিন্তু পেয়ে যাবে সমস্ত কিছু। তো আমাদের অনলাইন যদি কোর্স জয়েন করতে চাও এই নাম্বারটা টুকে রাখো, তোমরা অবশ্যই সেভ করে রাখো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার নামে, অবশ্যই কিন্তু তোমাদের হেল্প পাবে। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.